না না, আমাকে নিয়ে আপনারা অকারণ ব্যস্ত হয়ে পড়ছেন, মানে আমার এসবের কোনো কিছু দরকার নেই।
জানি না কেন তোমাকে খুব আপন, খুব নিজের মনে হয় আমার। তোমার জীবনে কার কুনজর পড়েছে সেটাও জানি না, নাহলে আমার কপালে লেখা বিপদ কিভাবে তোমার উপর এসে পড়লো বলো তো?
জীবনে সুখ থাকলে তবেই তো কুনজর পড়বে। জন্ম থেকে সুখ কি তাই তো জানলাম না।
লেখাপড়া করতে হবে না, আজ থেকে তুই রান্না বান্নার কাজে মন দে।
তোর আর তোর বাচ্চার টাকা কি আমি নিয়ে রেখেছি? হ্যাঁ, নিজে সামলে নে।
শোনো শোনো, যেও না, তোমার স্ত্রী তো আমি।
কেউ যদি তোমাকে কিছু জিজ্ঞেস করে তুমি তাকে পরিষ্কার করে বুঝিয়ে বলে দেবে যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো রিলেশন নেই, বুঝতে পেরেছো?
কি হলো ছোট মা, দাঁড়িয়ে রইলে কেন? বাণীকে বরণ করো।
হ্যাঁ,
একেই বলে পোড়া কপাল। যে মেয়েটা ঈশানীকে বাঁচিয়েছে আজ তাকেই কিনা বরণ করতে হচ্ছে আমাকে।
বাণী এসো, ভেতরে এসো। কি হলো? চলো ভেতরে চলো।
মেয়েটা কেমন লক্ষ্মীমন্ত দেখেছো?
তাই তো দেখছি, ঘরে পা দিতেই সব অন্ধকার মুছে গেল।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।